মুন্সিগঞ্জের Gazaria য় কথিত জিনের বাদশার ফাঁদে পড়ে বিশ লাখ টাকার অর্থ সম্পদ হারিয়েছে সৌদি প্রবাসী রবিউল আলমের পরিবার। পরিবারের পক্ষ থেকে শনিবার তিরিশ আগস্ট Gazaria থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। জানা যায়, রবিউলের মেয়ে ফারিয়ার স্বামী নারায়ণগঞ্জের চর কিশোরগঞ্জ এলাকার ইয়ামিন। পঁচিশ আগস্ট গভীর রাতে ফারিয়ার মোবাইলে কল আসে। অপরিচিত একজন পরিচয় দেন জিনের বাদশা হিসেবে। তিনি স্বর্ণের পুতুল, সোনা রূপার কলস ও অর্থের প্রলোভন দেখায়। প্রথমে ফারিয়া বিশ্বাস না করলেও পরে তার মা পরিবানুকে জানান। পরিবারের নির্দেশে তারা বুধবার সাতাশ আগস্ট Gazaria উপজেলা পরিষদের পাশে একটি গাছের তলায় পুতুল উদ্ধার করেন। জিনের বাদশার প্রলোভনে মা মেয়ের সব স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ বিভিন্নবার বিকাশে দেয়া হয়। পরে স্থানীয় স্বর্ণকারের কাছে পুতুলটি যাচাই করলে জানা যায় এটি কাঁসার তৈরি পুতুল। পরিবারের দাবি, প্রায় বিশ লাখ টাকার সম্পদ হারিয়েছেন তারা। প্রাথমিকভাবে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।